অবশেষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অবরোধ তুলে নিয়েছেন কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা। বেলা 2:30টার দিকে পুলিশ সেনাবাহিনীর প্রহরায় ভেতর থেকে সবাইকে বের করে দেওয়া হয়। এর আগে দুপুর 1টার দিকে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ডিপ্লোমা শিক্ষার্থীদের দাবির বিরোধিতা করে সড়কে অবস্থান নেয়। কৃষি সম্প্রসারণ ও প্রশাসনের কয়েকজন কর্মকর্তা ভেতরে ঢুকে ডিপ্লোমা শিক্ষার্থীদের আন্দোলন প্রত্যাহারের আহ্বান জানান। পরে সারিবদ্ধভাবে বের হয়ে যান তারা। উচ্চশিক্ষার সুযোগ সহ ৮ দফা দাবিতে খামারবাড়ির কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অবরোধ করে কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের।
শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আলটিমেটাম ছিল দুপুর ২টার মধ্যে অবরোধ তুলে নেয়ার। তবে সে আহ্বানে সাড়া দেয়নি কৃষি ডিপ্লোমার ছাত্রছাত্রীরা। এক পর্যায়ে সড়ক ছেড়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভেতরে ঢোকার চেষ্টা করলে সেনাবাহিনী আর পুলিশি বাধার মুখে পড়ে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কয়েক মিনিটের ধাক্কাধাক্কির পর পিছু হটেন তারা। এর আগে সকাল থেকেই প্রধান ফটক আটকে ভেতরে অবস্থান নেন কৃষি ডিপ্লোমার আন্দোলনকারীরা। ৮ দফার পক্ষে দিতে থাকেন নানা স্লোগান।
আমরা কোনো আশ্বাসে বিশ্বাসী নই, আমরা লিখিত বিবৃতি চাই, আমরা স্পষ্ট প্রজ্ঞাপন চাই।
কিছুদিন আগেও তারা আমাদেরকে একটা রেজুলেশন লেটার দিয়েছে, সেটাও তারা আমাদেরকে প্রতিবারের মতো চুপ করাতে চেয়েছে।
দেশের 5টি কৃষি বিশ্ববিদ্যালয় আছে, তারপরেও সেখানে আমাদের কোনো সিট সংখ্যা নেই, দেন আমাদের কোনো স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় নেই, যার জন্য আমাদের প্রাইভেটে পড়াশোনা করতে হয়।
ডিপ্লোমা শিক্ষার্থীদের অবরোধের ফলে এদিন ভেতরে প্রবেশ করতে পারেননি কৃষি সম্প্রসারণের কোনো কর্মকর্তা কর্মচারী। এমনকি বন্ধ ছিল ভেতরের দুই ব্যাংকের কার্যক্রমও। বেলা ১টার দিকে গেটের বাইরে অবস্থান নেন কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ডিপ্লোমা শিক্ষার্থীদের উত্থাপন করা দাবিকে অযৌক্তিক উল্লেখ করে উল্টো ৫ দফা পেশ করে তারা।
তারা চাচ্ছে তারা দশম গ্রেড থেকে পদোন্নতি করে নবম গ্রেডে যাবে, গ্যাজেটের মাধ্যমে তারা পদোন্নতি যাচ্ছে, কিন্তু যে আসলে যে কোয়ালিফিকেশন লাগে, যে একাডেমিক ক্যারিয়ার লাগে, তার কোনো কিছু তাদের নাই।
দুপুরে পরিস্থিতি উত্তপ্ত হলে দুই পক্ষের সাথে সমঝোতার চেষ্টা করেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ও কৃষি সম্প্রসারণের কর্মকর্তারা। অবশেষে বেলা ২:৩০টার দিকে অবরোধ তুলে নিতে সম্মত হন কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা। এ সময় সেনা সদস্য ও পুলিশের পাহারায় সারিবদ্ধভাবে বেরিয়ে যান তারা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক বলছেন, ডিপ্লোমা শিক্ষার্থীদের বেশিরভাগ দাবির বিষয়ে সরকার ইতিবাচক। মঙ্গলবার থেকেই শিক্ষার্থীরা ক্লাসে ফিরবে বলে আশাবাদ তার।
আগেও সিদ্ধান্ত ছিল, এগুলি বাস্তবায়ন হবে কিছু কিছু, আর কিছু কিছু সময়ের ব্যাপার। আর তারা আগামীকাল থেকে ক্লাসে অ্যাটেন্ড করবে, মন্ত্রণালয় থেকে এই বিষয়ে একটা প্রেস রিলিজ জারি করবে।
তবে শিগগিরই পরবর্তী কর্মসূচি সম্পর্কে জানানোর কথা জানিয়েছেন কৃষি ডিপ্লোমার শিক্ষার্থীরা। তাজনুর ইসলাম, Jamuna news, Dhaka.